এবং তোমাদেরকে আশ্বস্ত করতে চাই শুধু মুখে কথায় তোমরা এরপরে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য বাংলাদেশের যত ভালো কজিন আছে আলহামদুলিল্লাহ অহংকার মাফ করুক আল্লাহ তালা আমাদের অহংকার হিসেবে না নেন বাংলাদেশের মানুষের কাছে আমরা অহংকার প্রকাশ করছি না বালফলবাসীর কাছে আমরা অহংকার প্রকাশ করছি না বরং আনন্দের সাথে জানাচ্ছি যে আমরা চেষ্টা করে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলো ভর্তির যত ভালো কসিং আছে যেখান থেকে সহায়ক শক্তি হিসাবে তোমার চেষ্টার পাশাপাশি বাংলাদেশের সমস্ত কোচিং সাথে ফলফল উন্নয়ন ফার্মের একটা আন্তরিক সম্পর্ক আছে আমরা চাইলেই তোমাদেরকে সেখানে ভর্তি করে দিতে পারবো ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য সবচেয়ে ভালো কোচিং সেখানে আমরা তোমাকে ভর্তি করে দিতে পারবো মেডিকেলের জন্য সবচেয়ে ভালো কোচিং আমরা তোমাকে সেখানে ভর্তি করে দিতে বুয়েটের জন্য সবচেয়ে ভালো কোচিং আমরা তোমাকে ভর্তি করে দিতে পারবো অন্যান্য বিশ্ববিদ্যালয়ের কথা তো আর একটার পর একটা বললে সময় চলে যাবে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় আলহামদুলিল্লাহ আমাদের ভাইয়েরা এবং আমি আজকে

আসসালামু আলাইকুম আহমদুল্লাহ সুপ্রিয় দর্শক বাউফল উন্নয়ন ফোরামের উদ্যোগে এস ও সমমান পরীক্ষায় উত্তীর্ণ কৃতি শিক্ষার্থীদের সম্বর্ধনা দিয়েছেন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই তো ওই অনুষ্ঠানে মাসুদ ভাই কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন তো চলুন আমরা সেই ভিডিওটা দেখে আসি তোমাদের এই কষ্টের পিছনে আজকে সবচেয়ে বড় কংগ্রেস যে পাওয়া অভিজ্ঞতা অভিভাবিক আমি আমার বাবাকে কলেজে হেঁটে যেতে রেখেছি আর সেই বাবাকেই দেখেছি যাওয়ার সময় আমাদের বাজারে রিক্সাওয়ালাকে তখন পঁচিশ টাকা বিশ টাকা ভাড়া ছিল তখন সাথে উনি অগ্রিম ভাড়া দিয়ে রেখে গেছেন তার কাছে যে আমার ছেলে দিয়ে যখন যাবে আপনি তখন আমার ছেলেটাকে রিক্সা করে নিয়েছেন রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করেছি যে আমার বাবা কি হয়ে গেছে বলছি আমি তো সাপকে দেখেছি যে ক্ষেতের ভিতর দিয়েছেন বাবা আমি জানি আমাদের শেষ পর বাবা মা তার অনেক কষ্ট করেছে তোমরা হয়তো কতদিন চোখে পানি ফেলেছ আমার কাছে আমি জানি না কিন্তু তোমাদের বিশ্বাস থাকতে হবে তোমাদের পিছনে তোমাদের বাবা মা শুধু পকেটে টাকা না তাদের শরীরে ঘাম আছে তাদের চোখে পানি আছে চোখে পানিতে তাদের জানানো দিয়েছে তারপর তোমরা কিছুই জানো তোমরা রাতে হয়তো ঘুমাইছো তোমাকে ঘুম ফিরিয়ে রেখে তোমাদের বাবা মা তোমাদের জন্য চোখে পানি ফেলেছে তার ফসল পৌঁছে পাশাপাশি আমি তোমাদের শ্রদ্ধ শিক্ষক মন্ডলী জানি আমার শ্রদ্ধ শিক্ষকদেরকে আমি এখন স্মরণ করি তোমাদের শিক্ষকদেরকে তোমরা স্মরণ করতে হবে স্মরণে রাখতে হবে আমাদেরকে আর দুটা তিনটা সময় গিয়ে আমাদের শিক্ষক মন্ডলী আমাদেরকে জাগিয়ে দিতেন উঠাতেন বলতেন এখন শুধু পড়া নাই এখন নামাজ করতে হবে আল্লাহর এমন শিক্ষক পড়াশোনা করছি যারা আমাকে পিটিয়ে মানুষ করেছে এখনকার যুগে আমি পত্রিকায় দেখি যে কাউকে কোন বাচ্চাকে বিদানো হয়েছে বাবা মাটি গিয়ে মানে থানায় গিয়ে মামলা করছে বাচ্চারা গিয়ে মামলা দিয়েছে আর আমি এখনো গর্ব করি আমার যতটুকু সুন্দর দেহ আমি যাতে তৃপ্ত নই কিন্তু যতটুকু আছে এর জন্য আমার পিঠে কত বেতের বাড়ি আছে আমি তার নিজের হিসাব আমি আমার সেই শিক্ষক এখনো আমার সুযোগ হয়েছে তার সামান্য চোখের চিকিৎসা সহযোগিতা দেওয়া আমার স্ত্রী আমি আমার সেই শিক্ষককে পেলে এখনও জড়িয়ে দেওয়ার চেষ্টা করি আমার স্ত্রী তাকে সার আমার সেই হুজুরে চোখের পানি ফেলেন বলেন যে তোমার ওয়াইফ যখন

আল্লাহর একটি DUTI যে আমরাটাকে পৌঁছাতে ব্যর্থ হয়েছি যে এই একটি ফলাফলের মানুষের জীবনের সবকিছু নয় আল্লাহ তাআলা সেই কথাই সূরা হাদিদের 22 নম্বর আয়াত বলেছেন ইয়া ইয়া তাসা আলামা ফাতা ওয়া লা আতা আল্লাহ তাআলা বলেন যদি তোমাদের কোনো দুঃখ দুঃখ তোমাদের কোনো অপ্র প্রত্যাশিত কোনো বিষয় তোমার অপছন্দনীয় কোনো বিষয় যদি তোমাদের সামনে চলে আসে তাহলে তুমি তোমাদের হতাশ হয়ে ভেঙে পড়ার কোনো কারণ নেই ভেঙে পড়া বৈধ নয় জানিস ওয়ানাতাফরাহু বিমা আবার তুমি তোমার পছন্দ মতো কিছু জিনিস পেয়েছ কিছু জিনিস পেয়ে গেছ অর্জভ হয়ে গেছে তোমার প্রত্যাশারা পূরণ হয়েছে ওয়ানাতাফরাহু তুমি আনন্দে ফিরে পড়ো আর মনে রাখতে হবে দুনিয়ার প্রত্যেকটি অর্জনী একটা সিঁড়ি মাত্র এরকম অসংখ্য সিঁড়ি তোমাকে পরবর্তী পার করতে হবে সেটার জন্য এটা একটা সহায়ক শক্তি আমরা আশা করি তুমি তোমার বিজয়ের দাগ প্রান্তে পৌঁছার জন্য একটা সিঁড়িতে পা রাখার সুযোগ তোমাকে দিয়েছিল আলহামদুলিল্লাহ এখন চেষ্টা করতে হবে পরবর্তী সিঁড়িগুলো অতিক্রম করার জন্য এই সিঁড়িটাকে যথাযথভাবে কাজে লাগানোর জন্য আমাদের প্রচেষ্টা চান কথা হচ্ছে প্রিয় শিক্ষার্থীরা যে ধাপ তোমার অতিক্রম করেছো এর পরের ধাপটা আরেকটু গুরুত্বপূর্ণ ইন্টারমিডিয়েট লেভেল বা ইসিসি লেভেল বা আলিম লেভেল

আশা করব যে তোমরা এখানে যারা আছো ইন্টারমিডিয়েট এসসি বা আলিম যেটাই বলি সেখানকার জগৎটা যেন তোমার আজকের এই আনন্দের মাধ্যমে ওটাকে কোনোভাবে স্থিরিত করে না থামিয়ে না তোমাকে যেন স্থগিত করে না পারে আনন্দে আবরাজিত হয়ে যেন তুমি পরবর্তী ধাপটা যেন কোনোভাবে তোমার হাত ছাড়া না পঞ্চম কথা হচ্ছে এখানে যারা আছে আমি তোমাদেরকে আশ্বস্ত করতে চাই সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদের এই কথাগুলো বসবে আশা করি এবং তার মধ্য আজকে যারা এখানে উপস্থিত হয়েছ আরো অসংখ্য ছাত্র ছাত্রী আমাদের বিশেষ করে প্রিয় ভালো ফলে যারা জিবিএ ফাইভ পেয়েছে গোল্ডেন পেয়েছে কৃতিত্বের সাথে উত্তীর্ণ হয়েছে আজকের প্রোগ্রামের মাধ্যমে আমরা তাদের কাছেও ফল উন্নয়ন কর্মের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন কৃতজ্ঞতা এবং তাদের অভিভাবক শিক্ষক মন্ডলের আমরা অকৃত্রিম ভালোবাসা অভিনন্দন সম্মান এবং শ্রদ্ধা নিবেদন করতে চাই একই তাদের জন্য আমরা বলতে চাই যে মালফার উন্নয়ন ফরা শুধুমাত্র অভিনন্দন এবং দোয়ার মাধ্যমে আমরা শুরু করতে চাই তোমাদেরকে নিয়ে আমরা দপ্তাসকে তোমাকে নিয়ে শুরু করলাম আমরা আরো বহুদূর বসতে এবং সেই পৌঁছাটা শুধু বাংলাদেশ পর্যন্ত সীমাবদ্ধ নয় আমরা তোমাদেরকে একটু সাহসী দিতে চাই আমার ভালো মনে আছে যখন মিলমিলেশ মাদ্রাসায় আমি পড়ি দাখিলে পড়ি তখন আমার প্রিয় সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আমার ভাই আমাকে বলেছিল যে তোমাকে কিন্তু অনেক বড় বিশ্ববিদ্যালয়ে পড়তে হবে অনেক বড় বিশ্ববিদ্যালয় পড়তে হবে তখন আমার মাথা পর্যন্ত এইটুকু ছিল যে আমি এরপরে শেষ তখন পর্যন্ত বিশ্ববিদ্যালয় আমার মাথায় ছিল না মাথায় কিন্তু আমার এই বীর সংগঠন দিয়েছে আমাদের এই কাফেলা দিয়েছে সুতরাং আমি তোমাদেরকে একটা বিষয় আশ্বস্ত করতে যে সকলটাকে একটু বড় করে সামনে দিকে আগানোর জন্য তোমরা সিদ্ধান্ত গ্রহণ করো আমরা তোমাদের ভাই হিসাবে আমরা তোমাদের ছোটখাটো অভিভাবক হিসাবে যখন যেটা করা প্রয়োজন আমরা তোমাদের জন্য আমরা করবো ইনশাল এবং তোমাদেরকে আশ্বস্ত করতে চাই শুধু মুখের কথা নেই তোমরা এই পরে বিশ্ববিদ্যালয়ে হওয়ার জন্য বাংলাদেশে যত ভালো কচিং আছে আলহামদুলিল্লাহ অহংকার মাফ করুক আল্লাহ তালা আমাদের অহংকার হিসাবে না নেন বাংলাদেশের মানুষের কাছে আমরা অহংকার প্রকাশ করছি না বাউফলবাসীর কাছে আমরা অহংকার প্রকাশ করছি না বরং আনন্দের সাথে জানাচ্ছি যে আমরা চেষ্টা করে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলো ভর্তির যত ভালো কোচিং আছে যেখান থেকে সহায়ক শক্তি হিসাবে তোমার চেষ্টার পাশাপাশি বাংলাদেশের সমস্ত কোচিংগুলোর সাথে উন্নয়ন ফরমের একটা আন্তরিক সম্পর্ক আমরা সেখানে ভর্তি করিয়ে দিতে পারব ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য সবচেয়ে ভালো কোচিং সেখানে আমরা তোমাকে ভর্তি করে দিতে পারবো মেডিকেলের জন্য সবচেয়ে ভালো কোচিং আমরা তোমাকে সেখানে ভর্তি করে দিতে পারব বুয়েটের জন্য সবচেয়ে ভালো কোচিং আমরা তোমাকে ভর্তি করে দিতে পারি অন্যান্য বিশ্ববিদ্যালয়ের কথা তো আর একটা বললে সময় চলে যাবে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় আলহামদুলিল্লাহ আমাদের ভাইয়েরা এবং আমি আজকে এই তিন রেটিনা ফোকাস সহ কয়েকটা আমাকে বিশ থেকে পঁচিশ জনকে ভর্তি করেছে তার মধ্যে প্রশাসনের লোক আছে এবং এখন আমাদেরকে যারা শেষ করার জন্য কাজ চালিয়ে যাচ্ছে যে আমাদেরকে দীর্ঘ করে ফেলবে আমাদের সেই তাদের ভাষায় প্রতিপক্ষ দল আর কি যারা এখন যারা বাংলাদেশ পরিচালনা করছে তাদের অন্তত পাঁচজনকে আমি ভর্তি করেছি আমি জিজ্ঞেস করেছি যে এটা তো একটু ভিন্ন ধর্মের প্রতিষ্ঠান এখানে কিন্তু একটু আসলে নামাজ খেলা বলছে মাসুদ কোনো অসুবিধা নেই আমি আমার মেয়েকে বলে দেবো পর্দা করবে নামাজ পড়বে মানে কোচিং এর জন্য সে প্রয়োজনে নামাজ পড়বে কোচিং ভালো এই জন্য সে প্রয়োজনে তার মেয়েকে পর্দা করার জন্য বলে দেবে তারপরও আমি যেন তার মেয়েকে এখানে ভর্তি করি প্রশাসনের লোক আজকে আমি নাম বলছি না এই জন্য তার সিকিউরিটি ইস্যুতে আমি বললাম যে আপনি ভর্তি করবেন দেখেন কিন্তু পরে কিন্তু যদি এটা জানাজানি হয় যে আপনার ছেলে বা এই কোচিং থেকে পড়াশোনা করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে আপনার কিন্তু অসুবিধা হইলে তা আপনি আবার মন খারাপ করেন বলছেন অসুবিধা আমার ছেলে বড় হওয়া দরকার আর শুধু বড় হওয়ার জন্য আমি আপনাদের এখানে দিচ্ছি না আলহামদুলিল্লাহ এটা আমাদের জন্য গর্ভের মধ্যে হবে এবং উনি নিজেই বলছে যে আমি এখানে শুধু আমার ছেলেকে বা আমার মেয়েকে আপনারা এখানে শুধু পড়াশোনার জন্য দিয়েছি আমি জান জেনে বুঝি যে আমার ছেলে এখানে পড়াশোনাও করবে এবং আপনাদের তত্ত্বাবধানে থাকলে সে ইসলাম ইসলামের আবশ্যক সম্পর্কে সে জানা বুঝা এবং প্র্যাকটিস করা শুরু এখান থেকে পাবে আলহামদুলিল্লাহ আমি তোমাদের আগাম দাওয়াতিয়ে রাখছি কোচিং খুব ভালো অর্থে ব্যবহৃত হয় আবার এটা ছাড়াও এখন আমাদের অনেক কিছু জানাও না সেই সুযোগ টুকুর জন্য যা সহযোগিতা করেন আমাদের আমরা পঞ্চম নাম্বার এটা বলে শেষ করতে চাই ষষ্ঠ দাপে তোমাদেরকে আরেকটা কথা বলতে চাই আমি বালসলের অন্তত এই পর্যন্ত বালসল উন্নয়ন ফোরামের মাধ্যমে কমপক্ষে পনেরো জনকে আমরা মিশরে পাঠিয়েছি আমরা তুরস্কে পাঠিয়েছি আমরা লন্ডনে পাঠিয়েছি যে যেভাবে সহযোগিতা চেয়েছে যে আমরা লন্ডনে যেতে চাই আমার ছেলেটা ব্যারিস্টারে করতেছে চাই ঠিক আছে কি লাগবে বলেন আমরা সাধ্য সহযোগিতা করছি ভবিষ্যতে এটা চলমান থাকবে ইনশাআল্লাহ স্বপ্ন বড় মিশরে আলহাজার ইউনিভার্সিটিতে ভর্তি হতে চেয়েছে আমাদের আলহামদুলিল্লাহ পরিচিত যেমন অনেক ভালো ভালো আলেম আছেন তাদের দরকার হয় আমি ইয়ার্কিহাঞ্চাশ জনকে ব্যবস্থা করে দিয়েছি এটা আমি শফিক ইসলাম মাসুদ বলে কোন অহংকারের জন্য বলছি না এটা আমরা করবো আমাদের ভালোবাসীর প্রতি এটা আমাদের অঙ্গীকার এটা আমাদের দায়বদ্ধতা আমাদের সন্তানদের জন্য আমাদের ইকরিজার শুক্র সন্তান তুল্য যারা তাদের জন্য আমরা এটা করবো তোমাদের সেই সে সাহসীম্বা তৈরি করতে হবে এইটার জন্যই কথা বলা এগুলো তো সবাই জানে কিন্তু তোমরা এখন এই মানসিকতাটা লালন করবা যে আমাকে অনেকে বলে যে আমার ছেলেটা আমার মেয়েটা বা আমার ছেলেটা যেন আপনার মতো হয় মাসে আমি আমি এত ছোট চিন্তা করি আমি একটু টার্গেট দিচ্ছি আমাদের প্রজন্ম এই প্রজন্ম এখন আমাদের চলে উপরে চলে যাবে এবং না সেই টার্গেটে আমরা কাজ করতেছি এবং সেই জায়গায় আমরা তোমাদেরকে নিয়ে যাবো ইনশাল শুধু তোমাদেরকে একটু কষ্ট করে এটাকে ধারণ করতে হবে পারা যাবে ইনশাল যদি পারা যায় আমরা তোমাদের সাথে থাকবো আর সবশেষ আমি তোমাদেরকে অনুরোধ করতে চাই

তার ব্যাখ্যায় তিনি বলেছিলেন কবরই শেষ কথা সমস্ত হিসাব শেষ করে একজন মানুষ একজন বান্দা বান্দি যখন মূলত তার হিসাব শেষ করে জানলাতে পা রাখবে তখনই হবে তার মূলত চূড়ান্ত সফলতা কেন এই কথাটুকু বলে শেষ করে আমি মাঝে মধ্যে ধরো কিছু তো কিছুই তারপর ইউনিভার্সিটি টিচার হিসাবে আমাদের একটা পরিচয় আছে আমি তিনটা ইউনিভার্সিটি ক্লাস সুযোগ হয়েছে ইউনিভার্সিটি ক্লাস নেওয়ার পরে যখন হসপিটালে যেতাম

আর মুজাহিদ তো আমি বলি যে আমার বাউফাল আমার যাওয়া লাগবে না আমার বাউফাল যাওয়া শেষ আমার দায়িত্ব শেষ আমার কাজও শেষ এখন তোমরা বাউকাল দেখবা আল্লাহ যে আমরা সে সমস্ত ভাইদের পেয়েছি এবং তাদেরকে আমরা ভবিষ্যৎ আমাদের সহাভাই আছে আমাদের ভাই আলহামদুলিল্লাহ যখন যেটা প্রয়োজন হয় এই যে চাই আমি পাচ্ছি আমি একটা কথা সবসময় আমার কিছু নেই কিন্তু আমরা চাই পাচ্ছি এরকম কিছু লোক আল্লাহ আমাদেরকে দান করেছে এর চেয়ে বেশি কিছু আজকে মানুষের জীবনে আর প্রয়োজন আছে বলে আমি মনে করি অনেক বড় সফলতা আমাদের সুতরাং সেই অঞ্চলে সন্তান তোমরা ছোটখাটো আশা নিয়ে থাকবা যে কথাটা শেষ করতে চেয়েছিলাম যে ধরো তুমি ডাক্তার হসপিটালে গেলে মনে হবে এই মানে কোর্টে গেলে মনে হবে আসলে আমার বেস্টের হলে ভালো হয় আবার হসপিটালে গেলে মনে হবে আমার আসলে ডাক্তার হলেই বোধ জীবনটা সফল আবার একটা বিল্ডিং করবা তখন যখন ইঞ্জিনিয়ারের পিছনে ঘুরবা তখন মনটা হয়েছে কি যে করলাম অন্তত মানে ডিপ্লোমাটাও যদি করা থাকতো তাহলে এখন আমার এত টাকা খরচ করা লাগতো না এই লোকটা এই যে ধন্দা করতেছে এইটার মধ্যে বাস্তবিক পক্ষে একজন মানুষের পক্ষে কি সম্ভব যত ডাক্তার হবে একই সাথে ইঞ্জিনিয়ার একই সাথে সে আইনজীবী হবে একই সাথে সাংবাদিক হবে একই সাথে সাহিত্যিক হবে এটি কি কেউ হয়েছে বা তার পক্ষে সম্ভব সম্ভব না তাহলে পূর্ণাঙ্গ এবং আসল মানুষকে হবে যে জানাযু উপযোগী হিসেবে তৈরি করতে পারে আমি আমার কথা দিয়ে বলছি আল্লাহ মাফ করুন তুমি যদি জামানত উপযোগী অবশ্যই পারো তাহলে তোমার কাছে ওরকম একটা সব ডাক্তার সন্ধান পাও আল্লাহ করে দেবে যাকে নিয়ে তুমি তোমার সমস্যার সমাধান করে ফেলতে পারো তুমি যদি জামনাত উপযোগী হিসাবে নিজেকে রাস্তার প্রতীক বানাও তাহলে আল্লাহ তালা তোমাকে অন্যরকম একটা জামানত উপযোগী ইঞ্জিনিয়ারের সাথে তোমাকে সমন্বয় করে দেবে তোমাকে আল্লাহ তালা দুই হাতে আটকাবে না আর যদি তুমি শুধু ডাক্তার হও তাহলে তুমি ওইরকম এনজিনী যখন কোনো থেকে যাওয়া ওখানে গিয়ে মনে হবে তাহলে আমার জীবন ব্যর্থ হবে

অস্ত্র হজম করার শক্তি যে অর্জন করতে পারে দুনিয়ার কোনো কাজ তার কাছে অসাধ্য থাকে না সুতরাং তুমি বরং আমাদের মধ্যে সবচেয়ে গুনিবে। ব্যক্তি তুমি বরং আমাদের মধ্যে সবচেয়ে গুণী সন্তান তুমি আমাদের মধ্যে সবচেয়ে গুণী ছোট ভাই কিংবা ছোট বোন সুতরাং তোমাকে আলাদা করে কংগ্রেচুলেশন সুতরাং হতাশ হওয়ার কোনো তোমাদের জন্য উন্মুক্ত করা আমাদের এই দরজাগুলো আগামী দিনের উচ্চ শিক্ষার দ্বারা আমাদের প্রিয় বাউফল সম্পর্কে যে কথা আছে যে বাউফল মানে হচ্ছে কি এলাকা এই আমরা করেছি। দর্শক আপনারা মাসুদ ভাইয়ের ভিডিওটা দেখলেন তার কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে যদিও ভিডিওর সাউন্ড কোয়ালিটি অতটা ভালো ছিল না তারপরও বোঝা যাচ্ছে মানে বয়া মাইক্রোফোনটা লাগান ছিল হয়তো কোনো কানেকশানের সমস্যা ছিল এ কারণে হয়তো সাউন্ড সিস্টেমটা খারাপ হয়েছে তো দর্শক আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে মানে মায়সুদ ভাইয়ের কথাগুলো কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আর ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করতে পারেন আজকের ভিডিও এই পর্যন্তই পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবেন ইনশাল্লাহ সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম ও রহমতুলিল্লা